দেখো গপু নতুন জামা পরেছে, এটা আমার ভাই দিয়ে গেছে তক্কা। তো দেখো আর এই বাঁশিটা কত সুন্দর একটা বাঁশি, এটা ভাইয়ের বউ এনেছে বৃন্দাবন থেকে, খুব সুন্দর বাঁশিটা। এখন গপুকে দিয়ে দেবো এটা সাইড করে। গপুর চান টান শেষ হয়ে গেছে, দিয়ে দিলাম। আগের বাঁশিটাও গপুকে হাতে দিয়ে দিয়েছি। বাঁশিটা লাইট জ্বলে, কিন্তু এটা আমি এখন লাইটটা জ্বালাতে পারছি না। খুব সুন্দর বাঁশিটা। তো আমিও জামা এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা এখন ভাই দিয়ে গেছে, এই জামাটাই পরালাম গপুকে। আর ঠাকুরকে নতুন কাপড় দিলাম, মা লক্ষ্মীকেও দিলাম। এখন পুজো দেব। এই জামাটা আমি এনেছি আমার গোপু সোনার জন্যে, এটা একটা এনেছি। আর এখানে আরেকটা আছে, এই যে আরেকটা, এটা গ্রিন কালারের, গোপুর উদ্দেশ্যে আমি এখন দিলাম। আরেকটা সোনা গোপুর জন্য, এটা আরেকটা জামা। আর অনেকে অনেক কিছু দিয়ে গেছে। আমার এক ননদ দিয়ে গেছে, বাঁশি দিয়ে গেছে, সরি বাঁশি নয়, গোপুর জন্য মুকুট দিয়ে গেছে, মালা দিয়ে গেছে, তারপর আরও চন্দ খড়িমাটি দিয়ে গেছে। দেখো কত সুন্দর গোপুর ড্রেস। সবগুলো ড্রেস কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কেমন। গোপু এখন টঙ্কার ড্রেসটা পরেছে, বাঁশিটা এদিকে থাক। এই যে গোপুকে আজকে মুকুট টুকুট কিছু পরাবো না, আজকে অনেক গরম। চান করানো হয়ে গেছে গঙ্গা জল দিয়ে সব কিছু দিয়ে। এদিকে ফুল তুলেছি, এদিকে দুব্বা বাজবো। গোপুর জন্য আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে দেখো এই যে দেখো একটা চামিচ এনেছি। চামিচটা কি সুন্দর দেখতে। এটা এনেছি সকালবেলা গোপুকে ঘুম থেকে উঠে জল খাওয়াই, তো তার জন্য এই চামিচটা নিয়ে এসেছি। কত সুন্দর, ছোট্ট, অনেক ছোট্ট, কিউট, গোপুর মতনই অনেক ছোট্ট। তো কেমনটা সিলভারের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো। সবাই অনেক ভালো থাকো, শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক, আনন্দের কাটুক, সবাই সুস্থ থাকো এই কামনা করি।
এখন আমার পূজা শেষ হয়ে গেছে, তো এখন রান্না টান্না বসাবো। নতুন বৎসর আজকে, নতুন দিন, নতুনভাবে সব কিছু শুরু। তো এদিকে দেখো কে এসেছে আমাদের ঘরে। দেখো দীক্ষান্ত এসে গেছে আমাদের ঘরে। দীক্ষান্ত কি চাইছে জানো?
ওইটা দাও, আর দাও, আমার দাও ওইটা।
দীক্ষান্ত চাইছে কোনটা বাবা? দীক্ষান্ত চাইছে গোপালের বাঁশিটা নেওয়ার জন্য।
বাসি।
বাঁশি, তুমি গোপাল বাঁশি নেবে?
হ্যাঁ হ্যাঁ দাও।
আচ্ছা, গোপাল বাজিয়ে নেক একটু, তারপরে তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ দেখো দীক্ষান্ত বাঁশি পেয়ে বাঁশি পেয়ে কত খুশি। দীক্ষান্ত বাঁশি,
গোপালের কাছে একটা ছোট্ট একটা আছে।
এটা নষ্ট করবে না। হ্যাঁ এটা নষ্ট করবে না বাবা।